বন্ধুরা, সকাল সকাল দেখো অম্বিকা কালনায় চললাম পূর্ব বর্ধমানের। তোমাদের সমস্ত সরস্বতী ঠাকুর, ১০৮ শিব মন্দির সমস্ত কিছু দেখাবো। চলো ট্রেনে চললাম, ট্রেনে চেপেছি। বন্ধুরা, এইমাত্র স্টেশনে নামলাম কালনার। এবার যাব কালনা কলেজের ঠাকুর দেখতে। দেখো দূরে কি সুন্দর সর্ষের ক্ষেত, হলুদ ফুল ধরে আছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো প্রচুর মানুষ কালনায় নেমেছে, কালনায় নেমে ঠাকুর দেখতে এসেছে, প্রচুর মানুষের ঢল। এখানে পুজো খুব বিখ্যাত। দেখো আসানসোল থেকে ব্যান্ড পার্টি এসেছে, ঠাকুরের সঙ্গে সব ঘুরবে। এখন চলে এলাম কালনা কলেজে। এখন অতটা ভিড় নেই, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের ভিড় বাড়বে। দেখো কত সুন্দর বাগান ফুলের, অতুলনীয়, এত সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে। তোমরা কালনা কলেজের সরস্বতী মাকে দর্শন করো, দেখো কত সুন্দর। দেখো এই কলেজটি 1943 সালে বন্ধুরা প্রতিষ্ঠিত হয়।
দেখো ফুলের বাগানে কত রকমের ফুল, আর ফুল দেখতে কত ভালো লাগে সবারই বলো। নানান রকম ফুলের গাছ কালনা কলেজের ভিতরে দেখো, একবারে সুন্দর লাগছে। নেতাজির জন্মদিনে দেখো নেতাজির ফটো, নেতাজির পতাকা উত্তোলন হয়েছে 23শে জানুয়ারি, ওই দিনই আমাদের সরস্বতী পুজোটা ছিল। জয় হিন্দ, জয় নেতাজি। বেলা বাড়ার সাথে সাথে দেখো সব স্টুডেন্টরা কলেজে ঢুকছে, তাদের ভিড় হয়ে যাচ্ছে কেমন, সবাই কলেজে আসছে আর ঠাকুর দেখতে। দেখো বন্ধুরা, পুজো শুরু হয়ে গেছে কলেজের ঠাকুরের, পুরুত মশাই পুজো করছে।
দেখো বন্ধুরা, লাইটিং এর জন্য সমস্ত সাজাচ্ছে, রাতে লাইটিং গুলো জ্বলবে, সব সাজাচ্ছে। দেখো বন্ধুরা, তারপর চলে এলাম রানীমা যেখানে হয়েছে, রানীমা ঠাকুরের কাছে, মা সরস্বতীর কাছে রানীমার পুজো হচ্ছে। দেখো বন্ধুরা, পুরুত মশাই পুজো করছে। রানীমাকে দর্শন করো, কত সুন্দর মুখ, কত সুন্দর দেখো চোখ দুটো, কত সুন্দর সাজে সেজেছে মা। পথে যেতে যেতে দেখো বন্ধু স্মৃতির সঙ্গে চলে এলাম। বন্ধু স্মৃতির সঙ্গে ঠাকুর দেখো, প্যান্ডেল দেখো তোমরা। তারপর চলে এলাম রাস্তার ধারে একটা দেখো এআই দিয়ে করেছে কার্টুনের মতো মা সরস্বতীকে। বেলা বাড়ার সাথে সাথেও খুব গরম করছিল বন্ধুরা। দেখো সব আইসক্রিম, আখের রস বিক্রি হচ্ছে। তারপর বন্ধুরা চলে এলাম আমরা 108 শিব মন্দিরে কালনার। নবকৈলাস মন্দির নামেও পরিচিত এই মন্দিরটি পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনায় অবস্থিত একটি অসাধারণ স্থাপত্য নিদর্শন, যা 1809 সালে মহারাজা তেজচন্দ্র বাহাদুর নির্মাণ করেন, যেখানে 108টি আটচালা শিব মন্দির দুটি বৃত্তাকারে সাজানো আছে। বাইরের বৃত্তে 74টি সাদা কালো শিবলিঙ্গ ও ভিতরে 34টি সাদা শিবলিঙ্গ মন্দির, যা রামায়ণ মহাভারতের টেরাকোটা কারুকার্যে শোভিত এবং শিবের লিঙ্গ নিয়ে গঠিত।
এই মন্দিরের বিশেষত্ব হলো, সারা ভারতে যেখানে 108টি শিব মন্দির আছে তার মধ্যে এটি সবচেয়ে জনপ্রিয়। সাদা ও কালো শিবলিঙ্গ একসাথে দেখা যায়, জপমালার বিটসের প্রতীক। এই মন্দিরটি এলেই একটি আধ্যাত্মিক মানে মনের ভিতর জেগে ওঠে, আধ্যাত্মিক লাইনে জেগে ওঠে। খুব ভালো লাগে বন্ধুরা, মনে শান্তি পাওয়া যায়। আর এত ঠান্ডা জায়গাটা খুব মানে প্রসন্ন লাগে নিজেকে। এই মন্দিরে যে বেল গাছটি দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর বেল ধরে আছে। আর এখানে প্রচুর শান্তির প্রতীক পায়রা রয়েছে আমাদের, দেখো কত সুন্দর। মন্দির থেকে বেরিয়ে বন্ধুরা আবার আরেকটি জায়গায় যাব। আজকের মতো ভিডিওটা এখানেই স্থগিত করলাম, তোমরা দেখবে পরের ভিডিওতে।